আপু বলছে আমাকে স্টল দেখাইতে, আমি স্টল দেখাইতে গিয়ে ক্যামেরা ব্যাক সাইডে নিতে গিয়ে আমি লাইভ কেটে ফেলেছি, ঠিক আছে? আসো, এই যে আমার বড় কন্যা, ওই যে ওর কাছেও আছে মনে হয়।
এই তুমি আমাকে কালো বলো, আবার আমাকে কন্যা বলো, তো কি?
কালো, তুমি কালো নাকি? তুমি তো কালো না, তুমি তো ফর্সা, এখন একটু কালো হয়ে গেছে সেটা বলছি, মানে তুমি তো ফর্সাই, ঠিক আছে?
তো তুমি আমাকে বললে না যে আমার একটু
ওকে। আচ্ছা, যেই আপু হচ্ছে আমার স্টলটা দেখতে চেয়েছিলেন, আমি আপনার জন্য স্টলটা দেখিয়ে দিচ্ছি, আপনি পরে দেখে নেবেন, ঠিক আছে? এই হচ্ছে আমার স্টল, ঠিক আছে? এই যে এখানে যত থ্রি পিস দেখতেছেন এগুলো সব আমার, এবং শুধু এখানেই না, মানে ভিতরে স্টকে আরো আছে। হ্যাঁ, শুধুমাত্র ওই যে আপুর জন্য আমি আমার স্টলটা দেখাচ্ছি। সরো, এই যে দেখেন, এই হচ্ছে কালার অ্যান্ড ক্রাফটের স্টল। সরো, এই যে দেখেন কত কত স্কিন কেয়ার প্রোডাক্ট, এখানে কানের দুল, ঝুমকা সেট টেট কত কিছু আছে কালার অ্যান্ড ক্রাফটে। হচ্ছে এই যে আমার ছোট ছোট কিছু ক্লায়েন্ট আছে যারা তাদের মাদের সাথে হচ্ছে লাইভ দেখে, হ্যাঁ, এগুলো তাদের জন্য নিয়ে আসি। এগুলো এই যে এগুলো অনেক সেল হয়ে গেছে, ঠিক আছে? এগুলো হচ্ছে এবার আমি বেবিদের জন্য নিয়ে আসি। আমার খুদে খুদে ক্লায়েন্ট আছে অনেক। হ্যাঁ, MD Rasel, nice, thank you ভাইয়া। এই যে দেখেন বাচ্চাদের জন্য কালেকশন, ওকে, সব কিছু আছে, অনেক কিছু। এবং এখানেই কিন্তু সব না, আমার স্টকে বাসায়ও আরো অনেক কিছু আছে। সব তো আসলে একবারে আনা যায় না, এটা সেল হবে আনবো, সেল হবে আনবো, তাই না? আবার লাইভে আসছো? আরে লাইভটা তো আমি কেটে ফেলছি ভুলে, বুঝছো? এক আপু বলছে কি আমার স্টলটা দেখাইতে, তা আমার স্টল দেখাইতে গিয়ে আমি কি করছি, ক্যামেরা ব্যাক সাইডে ব্যাকে দিব না, দিতে গিয়ে আমি হচ্ছে ইয়েটা কেটে ফেলছি, বুঝছো? এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? এই ফাইজা আপুই মনে হয় চুড়ি, এই চুড়িগুলো আপু, এগুলো এই যে চুড়ি আরো ছিল, সেল হয়ে গেছে।
মা আমার গরম লাগে।
আর এইখানে হচ্ছে জুয়েলারি, আমার জুয়েলারি এবার কমই আছে, ঠিক আছে? এই যে এইখানে দেখেন আমি এবারে নতুন নতুন কিছু এই যে ঝুমকা টুমকা এগুলো নিয়ে আসছি। হ্যাঁ, এই যে সেট, এগুলো অনেক রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ওয়াও, ডেকোরেশন খুব ভালো হয়েছে। আপু চুড়িগুলো দেখাও, দেখিয়েছি। এই যে এটা হচ্ছে গিয়ে কোলোসেলের লেকমি, সরি আইকনিকের, এই কোলোসেলেরও একটা কাজল আছে, কোলোসেলের কাজল আছে, ওগুলো কোথায়? একদম অরিজিনালটা, ঠিক আছে? এই যে, বুঝছি গো, হ্যাঁ ওইদিকে কিছু কিছু স্টল বন্ধও করে দিচ্ছে। সবাই চলে আসেন, ঠিক আছে? সামনাসামনি দেখা হবে, সামনাসামনি চা খাওয়াবো সবাইকে। এসে খালি বলবেন মনীষা আপু আমি অমুক, হ্যাঁ, আর আপনাদেরকে আমি চা খাওয়াবো, চায়ের দাওয়াত রইলো, ঠিক আছে? ওকে, তো এখন লাইভটা শেষ করে দিব, কারণ কিছুক্ষণের মধ্যে হয়তো বা আমাদের মেলা শেষ হয়ে যাবে 10টার দিকে, তার আগেই গুছাইতে হয় তো, ঠিক আছে? তো কালকে আমি চেষ্টা করব একাধিকবার লাইভে আসার জন্য, সকালেও আসবো। আপু কালো শাড়িটা দেখো আপু, এগুলো শাড়ি না, এগুলো জামদানি থ্রি পিস। এগুলো হচ্ছে টাঙ্গাইল থেকে আমরা একদম মানে তাঁতির কাছ থেকে নিজেরা বানিয়ে নিয়ে আসছি অর্ডার করে। এই যে, এই যে জামদানি, এই সাইডেও আছে জামদানি, হ্যাঁ ওই সাইডে একটা ঢাকা পড়ে গেছে। খুবই মজার মজা, হ্যাঁ। এগুলো হচ্ছে জামদানি থ্রি পিস আপু। আমার কাছে আপাতত কোনো শাড়ি নেই, সব থ্রি পিস, যা যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে গিয়ে থ্রি পিস, ঠিক আছে? শাড়িও তুলবো, ইচ্ছা আছে, দেখি হয়তো বা সামনে যে আমাদের মিনা বাজার মেলা হবে তখন আমাকে চা খাওয়াবো অবশ্যই, বাট ফু দিয়ে দিয়ে ওকে, কোনো সমস্যা নেই। আমার মেয়েরা চামচ দিয়ে চা খায়, প্রয়োজনে তোমাকেও চামচ দিব, ঠিক আছে, চা খাওয়ার জন্য, স্বপ্নকন্যা, ঠিক আছে, কোনো সমস্যা নাই। তো আজকের লাইভ এখানেই শেষ করে দিব, কারণ গোছগাছ করতে হবে তো, কালকে আবার দেখা হবে, ঠিক আছে? সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। হ্যাঁ খাবো, ওকে, ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। আপু পেজে খুব কোয়ালিটিফুল ড্রেস পাওয়া যায়, হ্যাঁ চেষ্টা করি কোয়ালিটিফুল ড্রেস আনার জন্য। খাবো মা, আমার মেয়ে ভালোবেসে পানি দিয়েছে। ঠিক আছে, তাহলে লাইভটা আজকে শেষ করে দিচ্ছি, ওকে, আল্লাহ হাফেজ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম। আপু আজকে তোমাকে খুব সুন্দর লাগছে, thank you আপু, thank you ফাইজা আপু, thank you so much. Faizanur Farista, সুন্দর নাম, ওকে আপু, আচ্ছা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।